কালো আসে অনেক। আসেন উপরে আসেন।
বাড়ি বাড়িতে জি। আমি এখন আছি কুমিল্লাতে।
কি দিয়ে মার্বেল মনে হয় নাকি?
কি ছবি তোলেন এটা আপনারা?
এইটাই দেখার জন্য আপনি আসছেন স্যার?
তাহলে কি
ইয়েস, আপনি টিকিট কাটছেন এটা দেখার জন্য।
এটা কি?
The best place. আমি তো এটা দেখে মনে হচ্ছে অসাধারণ, এটা মনে হয় কাচ না মার্বেল নাকি বুঝতেছি না।
বেচে। হ্যাঁ স্যার বলেন।
মূর্তিগুলা, এই যে মূর্তিটা, মূর্তিটা এটা, এই যে ডান পাশে এইটা, এইটা,
কোনটা নিচে বড়টা?
এই যে এইটা মার্বেল নাকি কোনটা এটা?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মার্বেলেরই।
সাথে কথা বলেন।
কোনটা কোনটা বলেন?
স্যার আপনার একটু এক্সপিরিয়েন্স চাই এখানে।
ঠিক আছে ভাই। কি স্যার বলেন?
এগুলো স্যার কিসে তৈরি মূর্তিগুলা? এগুলো মার্বেল পাথর নাকি?
আহ, সবুজটা হচ্ছে বাংলা তো জানি না, ইংলিশ হচ্ছে ইমারাল্ড।
ই কি
ইমারাল্ড সম্ভবত রুবি মনে হয়।
ইমারাল্ড?
রুবি একটা পাথরের নাম।
রুবি একটা মৌল, মৌল রুবিডিয়াম, এটা নাকি রুবিডিয়াম রুবি স্যার চুনি পান না ওই ওই ধরনের।
পাথর একটা না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবি। রুবি হচ্ছে একটা খনিজ পাথর।
ও আচ্ছা,
এবং এগুলা কিন্তু স্যার কোনো জয়েন্ট নাই, মানে একটা সিঙ্গেল পিস, এক হ্যাঁ একটা সিঙ্গেল পিসকে হচ্ছে খোদাই করে করা।
ও, পাথর থেকে কেটে।
এটা
হ্যাঁ
এত নিখুঁত কর্ম শিল্প।
হ্যাঁ
আচ্ছা, সব থেকে বড় যেটা, এটা কি মেটালের?
হ্যাঁ, পিতল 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 পিতল, না না পিতল, এগুলো সব
পিছনেরটা কি, এটা কি সোনা নাকি পিছনেরটা?
ইয়াটা সবুজটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক না, এটা পাথরের।
দান বাক্স অত দূরে কেন?
পাথর, পাথর এটা
না বলছি
দান রাখবেন নাকি?
রুবি রুবি রুবি।
দান বাক্স অত দূরে কেন?
এখানে তো আছে, কাছে তো আছে, দিবেন
কাছেই তো আছে।
দান করবেন?
আপনি? এই যে কাছে,
যার যার দান করার ইচ্ছা তার দান করার অনেক জায়গা আছে।
জায়গা আছে।
না না, আমি দান করতেছি না, আমি তাই বলতেছি অত দূরে কেন?
এটা হচ্ছে ভিতরে যারা ইয়া প্রণাম করে।
আরেকটা।
সানগ্লাস লাগবে একটা। কার সানগ্লাস? এ ওমর ফারুক সানগ্লাস।
এইদিকে পেছনের ইয়ে।